TFA পরিচালিত রাখাল শিল্ড নক আউট ফুটবল টুর্নামেন্টে শুক্রবার থেকে শুরু হচ্ছে। শিল্ডে অংশ নেওয়া 10টি দলের কোচ, ম্যানেজার ও খেলোয়াড়দের নিয়ে বৃহস্পতিবার উমাকান্ত মিনি স্টেডিয়ামে প্রথমবারের মতো এক ফটো সেশনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন TFA সভাপতি প্রণব সরকার, সচিব অমিত চৌধুরী, রাখাল শিল্ড কমিটির সচিব কৃষ্ণপদ সরকার প্রমুখ।
ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামীকাল থেকে নীলজ্যোতি রাখাল মেমোরিয়াল নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা হতে যাচ্ছে। একে সামনে রেখেই ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের ইতিহাসে এইবারই প্রথম এই রাখাল মেমোরিয়াল নকআউট ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণকারী এ ডিভিশনের 9টি দল এবং বি ডিভিশনের একটি দলকে নিয়ে যে খেলা হচ্ছে, এই প্রত্যেকটি অংশগ্রহণকারী দলের কোচ, ম্যানেজার এবং অধিনায়কদের নিয়ে সঙ্গে আমাদের ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের যারা অফিস বিয়ারার আছেন, একটা ফটো সেশন অনুষ্ঠিত হয়েছে। আমরা চাইছি যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের ইতিহাসে এটা যেন স্বর্ণাক্ষরে লেখা থাকে। 2025-26 আমরা একটা সুন্দর এই রাখাল মেমোরিয়াল নকআউট ফুটবল টুর্নামেন্টকে সকলের সহযোগিতা, প্রত্যেকটি ক্লাব, যারা ক্রীড়ামোদী দর্শকবৃন্দ আছে, প্রশাসন, আরক্ষা প্রশাসন, বিভিন্ন যারা আমাদেরকে সহযোগিতা করেন।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।